25 বছর পর দিল্লির ক্ষমতায় ফিরলেন বিজেপি, এবার কি 26-এ বাংলায়? মহিষাদল বিধানসভা বাড়বাসুদেবপুর 237 নম্বর বুথ দেউলপোতা অঞ্চল হলদিয়া ব্লকের জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
স্বাগতম। মেদিনীপুরের ভূমিপুত্র রাজনীতির 237 নম্বর বুথের জনসংযোগ কর্মসূচিতে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দেউলপোতা গ্রাম পঞ্চায়েতের 237 নম্বর বুথের জনসংযোগ কর্মসূচি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জনপ্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় ভারত মাতা কি ভারত মাতা কি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে সেই বুথে তিনি জনসংযোগ কর্মসূচিতে এসেছেন।
জয়। জয়।
ভারত মাতা বিধায়ক ওনাকে বরণ করছেন মহিষাদল 5 মন্ডলের সম্মানীয় সভা। ভারত মাতা কি বন্দে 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 আমাদের ফোটা এবং উত্তরীয় দিয়ে আমাদের জননেতা, আমাদের যুব সমাজের আইকন, মুখ সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করছেন।
মাতরম। মাতরম।
মরবুত, তাই এত মানুষ। যদিও দিয়ে বলা হচ্ছে এই কর্মসূচিতে কাউকে উপস্থিত না হওয়ার জন্য, কিন্তু বারবাসুদেবপুর দেউলপোতা গ্রাম পঞ্চায়েত এই লোকসভাতে 400-র বেশি ভোট তারা জয়ী করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই মহিষাদল 5 মন্ডল। একটু মাইকের আওয়াজ একটু কমানোর জন্য, এ সাউন্ড বাইরে যাবে না, কারণ দুদিন পরে জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক। আমাদের
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
10 বছর ক্ষমতা থাকার পরও দেখা গেল যে বিজেপি ধরাশায়ী করলো আপকে।
27 বছর পরে বিজেপি।
হ্যাঁ, কি বলবো?
10 বছর নয় তো?
না, মানে 10 বছর আপ ছিল।
হ্যাঁ, তার আগে কংগ্রেস ছিল।
হ্যাঁ, বিজেপি ধরাশায়ী করলো আপকে।
হ্যাঁ হ্যাঁ, এই তাপস, হ্যাঁ,
এই জয় সম্পর্কে কি বলবেন? এই জয় সম্পর্কে কি বলবেন?
এই জয় অত্যন্ত আনন্দের এবং দিল্লি তো মিনি ইন্ডিয়া, গোটা ভারতবর্ষের মানুষ সেখানে থাকে এবং কয়েক লক্ষ বাঙালি ভোটার। আমরা তো প্রচারের কাজে অল্প কিছু হলেও আমাদের যোগদান ছিল। তা সবাই মিলে এই ভ্রষ্টাচারী এবং সবচেয়ে বড় কথা ফ্রড, 420 চিটিংবাজ। এখানে যেমন তৃণমূল একটা চিটিংবাজ, তেমনি আপও আরেকটা চিটিংবাজ। সেই জন্য চোরে চোরে মাস্তুতো ভাই মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য, শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরও কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল। তাই পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, তোষণবাজ পার্টিকে দিল্লির মানুষ রিজেক্ট করেছে এবং হরিয়ানা মহারাষ্ট্রের পরে দিল্লির জয়, হরিয়ানা মহারাষ্ট্রের সরকার ছিল, জয় হয়েছে, সব এক্সিট পোল হরিয়ানাতে ফেল করেছে। দিল্লির জয় আমি মনে করি 27 বছর, প্রায় 3 দশক পরে দিল্লির ফিরে আসা একমাত্র কারণ হচ্ছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ক্যারিশমা, তার উন্নয়ন, তার প্রতি ভারতীয়দের যে আস্থা তার প্রকাশ। আর যে হিন্দু সনাতনীরা ভোট দিতে বেরোতো না, তারা মহারাষ্ট্র নির্বাচন থেকে বিপদ বুঝে তারা ভোট দিতে বেরোচ্ছেন, সেই কারণে এই জয় সুনিশ্চিত হয়েছে। মহারাষ্ট্রে 19 সালে 61% ভোট ছিল, এবারে 66.5 হয়েছে। ঠিক একইভাবে 8 থেকে 10% ভোট বেড়েছে দিল্লিতে পোলিংয়ে। বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়েছেন হিন্দুরা, সনাতনীরা, সঙ্গে সর্দারজিরা, তারা আমাদের সব ভোট দিয়েছেন। পূর্বাঞ্চলী ভোটার, ইউপির ইস্টার্ন জোন, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, 29টা বিধানসভা কেন্দ্রে আমরা এই পূর্বাঞ্চলীয় ভোটাররা মেজরিটি ছিল। এই 29টার মধ্যে 20টাতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে।
আপনি
দিল্লি কা জিত হামারি হয়,
সেখানে যেরকম ভাবে
বিহারে তো ঝড়ে জিতবো, আসাম তো জিতেই আছে।
বাংলা 26-এ
নিশ্চিতভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
দিল্লিতে দাদা দাদা।
পরে উড়ে চলে যাবে।
আপনি দিল্লিতে যে এলাকাগুলোতে সেখানে প্রচার করেছিলেন, দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে সেখানে আপ হেরেছে এবং বিজেপিও জিতেছে।
বাঙালিদের কনসলিডেট করার কাজটাতে পার্টি দায়িত্ব দিয়েছিল। বাঙালি বুথগুলো থেকেও আমি হিসাব নিয়ে নিয়েছি। নজফগড়, নীলম পাহেলওয়ান, গোন্ডা, অজয় মহাবীর, গ্রেটার কৈলাস, সিআর পার্ক, শিখা রয় সহ বাঙালি বুথগুলোতে ব্যাপকভাবে আমরা জিতেছি। করলবাগেও ফাইট চলছে, কিন্তু আমরা খানিকটা পিছিয়ে আছি। অতএব দিল্লির বাঙালি ভোটাররা পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে, পশ্চিমবঙ্গে বেকারদের যে কঠিন দুরাবস্থা, আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল, সর্বোপরি দুর্গাপূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ, মা সরস্বতীর অপমান, দিল্লির বাঙালিরা সুদে আসলে তার প্রতিশোধ নিয়েছে।
দিল্লির পর কি এবার
মা সরস্বতী পূজা যারা বন্ধ করেছে, দিল্লির বাঙালিরা একজোট হয়ে তাদেরকে হারানোর কাজটা করেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।